হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, মাসের শেষ দিন। আবহাওয়া ভালো মন্দের মাঝামাঝি বলতে পারেন। না খুব শীত না আবার গরম। আকাশ মোটামুটি মেঘলা হয়ে রয়েছে। আকাশে রোদ্দুরের দেখা সকাল থেকেই পাইনি। ফোনের ওয়েদার ঘেটে দেখলাম বিকালের দিকে সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কোন সকালে কাঞ্চন অফিস বেরিয়ে গিয়েছে। আজকে আমার ডে অফ, ওই জন্যে বাড়িতেই রয়েছি। অনেক সকাল সকালে ঘুমটা ভেঙে গিয়েছিল, কিন্তু বিছানা ছেড়ে উঠেছি ওই তো বেলা সাড়ে এগারোটার দিকে। আর এখন বাজে ঘড়িতে সময় বেলা বারোটা মতো। সবার আগে ফ্রেশ হয়ে ঝটপট চলে এলাম রান্নাঘরে, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এরপর যত রোদ্দুর উঠবে না ততই রান্নাঘরে থাকাটা আমার পক্ষে একটু বিরক্তিকর হয়ে উঠবে। ওই জন্য এখন ঝটপট করে রান্নাবান্না চাপিয়ে দেবো। বানাবো রাতের ডিনার এবং লাঞ্চ দুটোই একসাথে। গতকালকে তো কাঞ্চনের ছুটিই ছিল, ওই জন্যে দুপুরবেলায় বাজার করতে বেরিয়ে অন্যান্য সব কিছুর সাথে এবছরের প্রথম পুঁইশাক এবং কাঁচকলা নিয়ে এসেছে। দেখতেই তো পেলেন প্যাকেটের মধ্যে ওইটুকুনি মাত্র পুঁইশাক ছিল, তার মধ্যে আগা ডগা কিচ্ছু নেই, শুধু আছে পাতায় পাতায় ভরা। আমাদের দেশের মতো অত লম্বা ডগাওয়ালা পুঁইশাক না পাওয়া গেলেও এই জাপানে যা পাওয়া যায় আমি তাতেই ধন্য। বেশ চলুন এটাকে এখন ভালো করে কেটে বেছে ধুয়ে শাকটা চাপিয়ে দিই। বাড়িতে আজকে আর চিংড়ি মাছ নেই, ওই জন্যে কিছুক্ষণ আগে মাকে ফোন করেছিলাম, জানতে চাইলাম চিংড়ি মাছ ছাড়াও পুঁইশাক কীভাবে রান্না করা যায়। তারপর মা বলল আলু, বড়ি আর রাঁধুনি ফোড়ন দিয়ে পুঁইশাক অল্প মাখা মাখা ঝোলে রান্না করা যায়। মাছের মাথা দিয়েও পুঁইশাক খেতে ভালো লাগে, তবে তার মধ্যে একটু কুমড়ো গেলে আরও জমে যায়। বাড়িতে সেটাও নেই আজকে। মায়ের হাতে বানানো বিউলির ডালের বড়ি, আলু, রাঁধুনি ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেব। জাপানে সারা বছর আমাদের দেশীয় বেশ কয়েকটি সবজি পাওয়া যায় না। গ্রীষ্মকাল এলে তাদের আবার দেখা মেলে, তাদের মধ্যে আছে এই পুঁইশাক সবার আগে। দেন রয়েছে কাঁচকলা, তারপর রয়েছে কলার মোচা, এরপর রয়েছে কুমড়ো শাক, থানকুনি শাক, কচু শাক, লাউ, লাল মূলো, আরও অনেক কিছু। এই ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এই কটা মাত্র পুঁইশাক উপচে পড়ছে, রান্না করার পরেও সেটাও থাকবে না। এক প্যাকেট মাত্র পুঁইশাক দাম নিয়েছে চারশো পঞ্চাশ ইয়েন। ইন্ডিয়ান টাকায় ধরুন এটার দাম প্রায় দুশো চল্লিশ টাকার মতো।
আলু, বড়ি, পুঁই শাক সব কিছুই বেশ সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। এরপর সামান্য গরম জল দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। গরমকালের এই বিশেষ সবজিগুলো সবসময় আমি চেষ্টা করি ফ্রিজে জমিয়ে না রেখে একেবারে আনার সঙ্গে সঙ্গেই রান্না করে ফেলা। কালকে রাতে ওই কাঁচকলাগুলোকে আমি যখনই দেখেছি মাথায় আমার রেসিপি সঙ্গে সঙ্গে বানানো হয়ে গিয়েছিল। ভেবেছিলাম ঘরে ইলিশ মাছ রয়েছে, যদি ইলিশ মাছ দিয়ে রান্না করি তাহলেও খাওয়া যেতে পারে। আবার তার থেকে বেশি ভালো হয় ঘরে কিছু শিঙি মাছ রয়েছে, সেগুলো দিয়ে সামান্য জিরে বাটা ঝোলে কাঁচকলা রান্না করব। মাছগুলো তো আগে থেকে পরিষ্কারই ছিল, আমি তারপরেও সামান্য ঈষদুষ্ণ গরম জলে নুন হলুদ মিশিয়ে মাছগুলোকে ভালো মতো বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে ওদিকে ভাজতে বসালাম। এই ফাঁকে চলুন আলু আর দুটো কাঁচকলা নিয়েছি, এগুলোকে সুন্দর মতো লম্বা লম্বা করে কেটে নেই। সবজি হিসাবে আমাদের দেশে আমরা যে ধরনের কাঁচকলা খেয়ে অভ্যস্ত এগুলো কিন্তু সেই কাঁচকলা না, বরং ফলের দোকানে যে লম্বা পাকা পাকা হলুদ রঙের কলা কিনতে পাওয়া যায় সেটারই কাঁচা কলা হলো এটা। ছোট বড় মিলিয়ে এক এক প্যাকেটে নাকি চারটে করে কলা ছিল, দাম পড়েছে পাঁচশো পঞ্চাশ জাপানিজ ইয়েন, মানে ভারতীয় টাকায় দুশো বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মতো। আগে সবসময় মাকে দেখেছি কাঁচকলা কাটার সময় মা হাতে একটু তেল মাখিয়ে রাখতো আর ওই জলের মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কাঁচকলাগুলোকে ভিজাতো। তবে এই কলাগুলোতে না দেখেছি ঝটপট করে কেটে নেওয়ার পর হাতে খুব একটা দাগ থাকে না। একে তো এত দামের কলা, তারপর আবার সারা বছর পাওয়া যায় না। ওই জন্যে কলার খোসা দেখে আমার মাথায় না আরেকটা রেসিপি ঘুরছে, সেটা হলো কালো জিরে আর রসুন ফোড়নে কাঁচকলার খোসা বাটা। আর আমার কাছে যেহেতু শিল নোড়া সবই আছে, আর দেখবেন এসব বাটা বা ভর্তা জাতীয় যে কোনো খাবারই শিল নোড়ায় বেটে তৈরি করলে তার টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যায়। একটু লম্বা লম্বা করে কলাগুলোকে আমি কেটে নিলাম। এবার হলুদ জলে এই কলার খোসা এবং কলা দুটোকেই কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আজকের এই কলা আলু শিঙি মাছের ঝোলটা একেবারে দেশীয় স্টাইলে রান্না করব। ওই জন্যে আজ আর ওই সাদা তেল ইউজ করব না, ইউজ করব যেটা সেটা হলো সর্ষের তেল। ভাজা শিঙি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো। এই হালকা লোভনীয় তরকারির কী যে সুগন্ধ বেরিয়েছে, ইস, যদি একবারটা আপনাদের শোকাতে পারতাম। বেশ অনেকক্ষণ ধরেই ঠান্ডা হলুদ জলে এই কাঁচকলার খোসাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। বেশ সুন্দর শক্ত শক্ত আর কেমন যেন মুচমুচে টাইপের হয়ে গিয়েছে। কুচি কুচি করে কেটে নিলাম। একটা পাত্রে অল্প তেল, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কুচি করে রাখা এই কাঁচকলার খোসাগুলি। নুন, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো দিয়ে সুন্দর নরম নরম করে ভেজে নেব। ঠান্ডা হয়ে যাবার পর শিলনোড়ায় মিহি করে বেটে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.